নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? Welcome back to my channel. আজকে একটি অন্যরকম রান্না নিয়ে আসলাম। যখন কোনো কিছুই খেতে ইচ্ছে করে না, মাছ মাংস অনেক দিন যাবৎ খাওয়া হচ্ছে, মুখে একরকম একঘেয়েমি এসে গিয়েছে, তখন এটা খুবই ভালো লাগে খেতে এবং খুবই তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো আজকে আমি করছি তিল বাটা, সাথে করছি কালিজিরা বাটা, অনেকে একে ভর্তাও বলে থাকে। খুবই মজাদার একটি রেসিপি। তো এর জন্য প্রথমেই আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কেটে নিয়েছি। কাটার পরে আমি শুকনা খোলাতে তিলগুলোকে ভেজে তুলে নিয়েছি, একদমই তেল ছাড়া, একদম শুকনা খোলাতে। তারপর 4 থেকে 5টার মতো আমি শুকনা মরিচ দিয়ে দিয়েছি, আর সাথে একটি রসুন। এখানে পুরোপুরি একটা রসুনই আছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এগুলো ফুল তেল ছাড়া, একদমই তেল লাগবে না এই রান্নাটা করতে। এখন এই সবগুলো উপকরণ একসাথে আমি শুকনো খোলাতে ভেজে নামিয়ে নেব। আমি সব কিছুকে ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত না ঠিক এরকম একটি কালচে কালচে রং আসছে, ততক্ষণ পর্যন্ত আমি এভাবে নেড়ে ভেজে নেব। তারপর সব কিছুকে নামিয়ে নিচ্ছি এবং এগুলোকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এই তো এই সবগুলো উপকরণকে আমি এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তারপর চলে যাচ্ছি আমার পরের রেসিপিতে। ততক্ষণ ওটা ঠান্ডা হতে থাক। কড়াইয়ে খুবই সামান্য তেল দিয়ে দিয়েছি, আর এখানে আছে গোটা একটি পেঁয়াজ, গোটা একটি রসুন এবং কয়েকটা কাঁচামরিচ। তো এই সবগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নেব লবণ দিয়ে। এই তো পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। অনেক দিন যাবতই এই পেজে আমি অ্যাক্টিভ ছিলাম না, তো এখন চেষ্টা করব অ্যাক্টিভ থাকার। তো এই পেজটারও পাশাপাশি আমার একটি ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটির নাম হচ্ছে টোনাটুনির রন্ধনশালা। সময় পেলে অবশ্যই একটু ঘুরে আসবেন, আশা করি ভালো লাগবে। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কালিজিরা। যখন একদম সবগুলো উপকরণ ভাজি হয়ে যাবে, ঠিক তার আগ মুহূর্তে আমি কালিজিরাগুলো দিয়ে দিব। সর্বোচ্চ 30 থেকে 50 সেকেন্ড, এর উপরে কড়াইয়ে রাখবো না, কারণ খুব বেশি ভাজলে কালিজিরাগুলো একদম তিতো হয়ে যায়, খেতে ভালো লাগে না।
এই তো নামিয়ে নিয়েছি, এখন এটা আমি ঠান্ডা হতে রেখে দেব কিছুক্ষণের জন্য। আর এইদিকে আমার তিলের সাথে যত সব উপকরণ আমি ভেজে রেখে দিয়েছিলাম ওগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি ব্লেন্ড করে নেব। এই তো আমার ব্লেন্ড করা কমপ্লিট। এতে আমি কোনো প্রকার জল ব্যবহার করিনি। তো এখন আমি এতে খুবই সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে তারপর মেখে নেব। এই তো হয়ে গিয়েছে আমাদের আজকের লোভনীয় রেসিপি তিল বাটা, বা অনেকে তিল ভর্তাও বলে থাকেন। আর এইদিকে আমার কালিজিরাটাও ঠান্ডা হয়ে গিয়েছে, তো এখন এটাও ব্লেন্ড করে নিব। তো এই তো সবশেষে এই দুইটার সাথে যদি শুধু একটি ডিম ভাজি হয়, আহা, একদম জমে ক্ষীর। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং সুযোগ পেলে আমার ইউটিউব চ্যানেলটি ঘুরে আসবেন, আমি অবশ্যই এখানে লিঙ্কটি দিয়ে দেব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নমস্কার।